আপনার নামটা কি আন্টি?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম হলো মুংলি টুডু।
মুংলি টুডু।
হ্যাঁ।
আপনার বাড়ি হচ্ছে ফরিদাবাদ?
ফরিদাবাদ।
দিনাজপুরের ফুলবাড়ি উপজেলার ফরিদাবাদ।
হ্যাঁ।
কাজ করেন কত বছর ধরে?
কাজ করি? <laughs> হচ্ছে মানে অনকা অনেক দিন তে বা, অনেক দিন তেই কাজ করি।
আপনার বয়স কত হবে?
বয়স হবে অনকা 70।
70। ছেলে মেয়ে কয়জন আপনার?
দুইজন।
দুইজন।
একটা মেয়ে, একটা ছেলে।
আচ্ছা, কৃষি কাজ করেন?
কৃষি কাজ করি।
এই প্রিয়াঙ্কা, কোন ক্লাসে পড়ো?
ক্লাস 10-এ পড়ি।
10-এ পড়ো।
হ্যাঁ।
কৃষি কাজ করো?
হ্যাঁ, করি।
আচ্ছা, কত টাকা পাও একদিনের জন্য?
400 টাকা।
400 টাকা। এখন কি প্রতিদিনই কাজ করো?
হ্যাঁ, প্রতিদিন কাজ করি।
স্কুলে যাও না?
স্কুলে যাই।
স্কুলে যেয়ে বিকেলে এসে কাজ করো?
না, আমি এখন কাজ চলতেছে, এখন স্কুলে যাই না, আবার কাজ শেষ হলে স্কুলে যাব।
ওকে, কয়দিন কাজ চলে টানা?
চলে 10-12 দিনের মতো।
10-12 দিনের মতো। আচ্ছা, প্রিয়াঙ্কার বোন, আপনার নাম কি?
সুজন্তী মুর্মু।
সুজন্তী মুর্মু, আপাও কাজ করেন? ওকে, কত টাকা পান?
400 টাকা।
400 টাকা। আপনারা দুই বোন। বাড়িতে আর কে কে আছে?
বাবা আছে, মা আছে, বড় ভাই আছে।
বড় ভাই আছে। আচ্ছা, আসেন, আমরা কথা বলি। আপা, আপনার নামটা বলেন। আপনার নামটা বলেন। এই যে, বলেন আপনার নামটা। বলেন, কিছু হবে না, লজ্জা পায়েন না, বলেন, নামটা বলেন।
আমার নাম সাবিনা হেমব্রম।
সাবিনা হেমব্রম। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে এখন দুই ছেলে, এক মেয়ে।
আচ্ছা, আচ্ছা, আসেন, আমরা উপরে যাই। প্রিয় বন্ধুরা, আমি Masum Munawa আছি আপনাদের সাথে। এখন কথা বলছি দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার সেনুরা এই মাঠ থেকে। জমিনে এখন জিরা ধান কাটা হচ্ছে। চতুর্দিকে জিরা ধানের জমি আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই ভিডিওতে। এবং আমি সেই মৌ মৌ গন্ধে এইখানের যারা একেবারে কৃষক এবং কৃষাণী, তাদের সাথে বসে এতক্ষণ ধরে মাঠে ধান কাটলাম এবং তাদের সাথে কথা বললাম। এইখানে আমাদের সাথে আছেন চারজন, চারজন বাংলার শ্রেষ্ঠ কন্যা, প্রিয়াঙ্কা আপা, তারপরে হচ্ছে, হ্যাঁ, মুংলি আপা এবং সুজন্তী আপা আর সাবিনা। আর ওই ছেলেটা কই চলে গেল? এই যে, তোমার নামটা বলো, তোমার নামটা বলো। টুডু, হ্যাঁ, তোমার নাম বলো। পুরো নাম টুডু শুধু? সুমিত টুডু। এই যে, আর আমাদের সাথে আছে এই যে, এই, তোমার নামটা বলো। অরোরা। আর এই যে অরোরার বাবা, এবং ক্যামেরার পেছনে আছে আমি Masum Munawa। এইখানে এই যে দেখেন, এই জায়গাটা হচ্ছে হাওর। জাস্ট 1 মিনিট নিব, বেশি সময় নিব না। এই হাওরটার নাম কি আপা? এই জায়গাটার নাম কি?
মাঠটা তো কি ধরে?
এই কি, এই নারায়ণপুর।
নারায়ণপুর। নারায়ণপুর মাঠ। নারায়ণপুর মাঠ। আচ্ছা, দেখেন, এই পাশটা হচ্ছে উত্তর দিক। আমরা এই উত্তর দিক থেকে আবার পশ্চিম দিকে যাচ্ছি। এই পাশে কোন গ্রাম পড়ছে?
এটা সামনেরটা কি ধরে? সামনেরটা?
চৌরাইট, চৌরাইট সম্ভবত, না? চৌরাইট, এই পাশটা চৌরাইট। এই যে দেখেন, যেদিকে তাকাবেন শুধু জমি আর জমি। এইটা হচ্ছে দক্ষিণ পাশ এবং এটা হচ্ছে পূর্ব পাশ। এটা হচ্ছে সব জিরা ধান এবং জিরা ধানের গন্ধে মাতোয়ারা হয়ে যাবে আপনি যদি আসেন। এই মাঠগুলোতে সারাদিন ধরে কাজ করেন, ধান কাটেন এই আমাদের সাঁওতাল জনগোষ্ঠীর নারী এবং পুরুষ সবাই। আমি আজকে আসছিলাম এইখানে এবং তাদের সাথে কথা বলতে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটা হাই দেন।
দেন, দেন, হ্যাঁ।
আপনার কাজের অভিজ্ঞতা হচ্ছে 70 বছর। 70 বছর ধরে এখনো কাজ করতে পারেন। এখন কি মানে শরীর ক্লান্ত হয় না?
ক্লান্ত হয় নাই।
ক্লান্ত হন না?
হয় না, এই তো কাজ করতে আছি।
ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে।
ওরা কি আলাদা?
আলাদা না, একটা মেয়ের বিয়ে হয়েছে ওই দিনাজপুর।
আচ্ছা, আর ছেলে?
ছেলেটার ওই ঢাকায় থাকে।
ঢাকায় থাকে। আপনি নিজের টাকা নিজেই সংগ্রহ করেন?
নিজের টাকা নিজে খরচ করি, খরচ পরিবারের লাগে, খাট কষ্ট করি।
আচ্ছা, আচ্ছা। আপনার স্বামী আছে?
আছে।
উনি কি করে?
উনি কি করে, গাই বাছুর দেখে বাড়িতে।
আচ্ছা, জমি, মানে গরু আছে?
হ্যাঁ, দুইটা।
গরু আছে কয়টা আপনার? দুইটা। আচ্ছা, তো বন্ধুরা, কথা হবে, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।